প্রতি বছরই রামনবমী হয়, হিন্দু সমাজের মানুষ প্রত্যেক বছর এটা পালন করে, কিন্তু এবছরটা আলাদা। তার কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার রাজনৈতিক সত্তা হারিয়ে গেছে, সেটাকে ফিরে পাওয়ার জন্য বিজেপি দলে তার নিজস্ব ভাবমূর্তি আরও উজ্জ্বল করার জন্য উনি নানাভাবে একটি সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য রাখছেন, যাতে মুসলিম সমাজ ক্ষেপে যেয়ে দু একটা কিছু যদি ঘটনা করে ফেলে তাহলে উনি সেটাকে দেখিয়ে 2026-এর ভোট বৈতরণী পার হবেন। তাই বলবো, ঈদ যেভাবে সুষ্ঠুভাবে হয়েছে, একটা মুসলিমও কোথাও কোনো গণ্ডগোল করেনি, কোনো মুসলিম সমাজের মানুষ কোনো দিন গণ্ডগোল করে না। হিন্দু সমাজের মানুষও যেমন গণ্ডগোল করে না, কোনো মুসলিম সমাজের মানুষও গণ্ডগোল করে না। কিন্তু দু একজন ব্যক্তি প্রত্যেকটা সমাজেই থাকে যারা গণ্ডগোল করে, সেগুলোকে নিয়ে যেভাবে শুভেন্দু অধিকারী গোটা রাজ্যে একটা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তার বিরুদ্ধে বলবো এই রোববার 6 এপ্রিল আপনারা সাবধানে থাকবেন, কেউ কোথাও কোনোভাবে প্ররোচনায় পা দেবেন না।
পুজো নিয়ে কি বলবেন?
পুজো আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তারাও যেমন হিন্দু যারা আছি তারাও আমরা রামনবমীর দিন পুজো করব। কেউ হচ্ছে কৃষ্ণ পুজো করতে পারে, কেউ আবার পুজোর তো আর কোনো তিথি দেখে পুজো হয়, যে যেরকম কেউ অন্নপূর্ণা পুজো করছে, কেউ কৃষ্ণ পুজো করছে, কেউ দুর্গা পূজা করছে, আমরা যেমন নারায়ণ পুজো করছি, এইভাবে আবার কয়েকটি দল সে তার তার মতো পুজো করছে। সবাই তার পুজো করুক, সব দলের মানুষ সব জায়গায় যাক, কোনো অসুবিধে নেই এবং সুন্দরভাবে সমস্ত মানুষ, সমস্ত ধর্মের বর্ণের মানুষ যাতে সুষ্ঠুভাবে ওই দিনটি পালন করে তার জন্যে আমরা এখানকার তমলুক পৌরসভার ক্ষেত্রে তমলুক পৌরসভার কাউন্সিলররা আমরা রাস্তায় থাকব, কোথাও যাতে কোনো গণ্ডগোল না হয়।
বলছি পুলিশ প্রশাসনের তরফ থেকে কী কী নির্দেশনা রয়েছে?
পুলিশ প্রশাসনেরও একই বার্তা, পুলিশ প্রশাসন চাইবে যে সুষ্ঠুভাবে সব ধর্মের মানুষ একসাথে যাতে এই রামনবমী পালন করে এবং যাতে কোনো জাতিগত দাঙ্গা বা অন্য কিছু না তৈরি হয়, কোনো উস্কানিমূলক বক্তব্য যেন না কারো তরফে আসে, এটা সবাই চেষ্টা করব। আমরা যারা কাউন্সিলররা আছি চেষ্টা করব, পুলিশ প্রশাসন চেষ্টা করবে এবং শান্তিপ্রিয় মানুষ তমলুকবাসী সবাই চেষ্টা করবে আমরা যাতে সুন্দরভাবে দিনটা কাটাতে পারি।
এটা নিয়ে কোনো কি সভা টভা হয়েছে আপনাদের, মানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য?
শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রশাসন তার প্রশাসনের মতো করছে, আমরা কাউন্সিলররা নিজেরা বসেছি যাতে আমরা আমাদের জায়গায় কোথাও অনেকখানে কিছু ওয়ার্ড আছে সেখানে হিন্দু পুরো, আবার কিছু ওয়ার্ড হিন্দু মুসলিম নিয়ে ওয়ার্ড। আমার ওয়ার্ডে যেমন হচ্ছে 40 থেকে 45% মুসলিম আছে, একইভাবে কিছু ওয়ার্ডে 90% মুসলিম আছে। তাই সবাই যাতে একসাথে থাকতে পারি, আমাদের যে কিছু খাওয়ানো চলছে, আমাদের যে পুজো হবে, সেই পুজোতেও সব ধর্মের মানুষ আসবে। সেখানে সবাইকে আমরা বলেছি যাতে একসাথে আমরা এই রামনবমী দিনটি পালন করি।
বলছি, তমলুক শহর তথা পূর্ব মেদিনীপুর জেলায় শান্তিপূর্ণভাবে বলে রামনবমী উৎসবের দিনটা শান্তিপূর্ণভাবে কাটবে বলে আপনি আশা করছেন?
পুরোপুরি শান্তিপ্রিয় থাকবে। এই শুভেন্দু অধিকারী যেমন এখানে করেছে একটা নন্দীগ্রামে রাম জন্মভূমি, রামের কেন বাবু? আমাদের তো এখানকার মানুষ রামের না, রাম তো উত্তরপ্রদেশের, এখানে কেন এলো? উনি তার ভোট ব্যাংকের রাজনীতির জন্য রামের করছেন। উনি তো নারায়ণ ঠাকুরের ওখানে একটা মন্দির করতে পারতেন। কেন? আমরা এখানকার হিন্দু সমাজ নারায়ণ পুজো করি, আমরা নারায়ণের সিন্নি খাই। সেটা না করে উনি কি করলেন? উনি একটা রাম মন্দির উনি করতে যাচ্ছেন, ওখানে একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন। তার কারণ হচ্ছে উনি এখানে হিন্দি ভাষী, হিন্দি বলয়ে যেসব বক্তব্য, যেসব গান বাজাই আমরা, সেগুলো যাতে ডিজে বক্সে বাজাতে পারেন, তার জন্যেই উস্কানিমূলক প্ররোচনার জন্যে এইসব উনি করে চলছেন।
আমার পরিচয়টা?
আমার নাম পার্থসারথী মাইতি, সহ সভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।